ক্যাপ্টেনের উপরে আমরা বেজায় ভরসা, কারণ উনি রাতে চোখেই দেখে না।
পিছনে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই পাশে আসো, বাম পাশে আসো, বাম পাশে, একটু বাম পাশে।
আর আমি যেই নামলাম সে বোট টাটা দিল,
হ্যাঁ, তার একটু হাঁটা দেই।
আর আটায় কাজ হবে না।
দারুণ। রাত সাড়ে এগারোটা বাজে।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা জয়নগর থেকে রওনা দিচ্ছি, যাব পশ্চিম দিকে, ঢাকি নদী থেকে পড়ব শিবসায়।
গ্রাম অঞ্চলে তো দুপুরবেলা লোকজন একটু ঘুমায়, রেস্ট নেয় দেখলাম। কাকা এখন কি জোয়ার আর কতক্ষণ আছে? কতক্ষণ হবে কাকা? অল্প একটু, মানে কয় মিনিট? এক ঘন্টা, আধা ঘন্টা। আচ্ছা, তারপরে ভাটা শুরু।
এই অঞ্চলে চলাফেরা করতে গেলে, মানে নদীপথে চলতে গেলে জোয়ার ভাটার হিসেব রাখতে হয়। এক এক নদীতে এক এক সময় এক এক রকমের স্রোত এক এক দিকে বয়ে যায়।
কমবে এখন।
সেই সাথে আমাদের চলার পথটিও একটু দেখে নিতে হয়। যেহেতু এই রুটে চলাফেরা আমাদের খুব বেশি করা হয় না, তাই গুগল ম্যাপের সহযোগিতা নিচ্ছি। আমাদের ক্যাপ্টেন বেলায়েত সর্দার, তিনি সুকানিতে রয়েছেন, সারা রাত তিনি ট্রলার চালাবেন।
ভাই আধা ঘন্টার মতো লাগবে, বেশি লাগবে।
আমি একটু বিশ্রাম নেব বলে ভাবছিলাম।
ভাই কি করতে হবে সেটা বলে দেন সবার। এখন রাতের বেলা লম্বা পথ আমাদের,
সে লম্বা ওকে সামনে উঠে দাঁড়ালি দাঁড়ালি আমার সমস্যা হয়।
সমস্যা হয়।
ক্যাপ্টেনের সামনে এসে বসে পড়েছি।
তারপরে গায়ে গতরে বড় যারা, হ্যাঁ দেখেন না, দেখেন না, ছোট একটাও নাই, দেখেন চওড়া চওড়া পিঠ এক একটা।
এই যে কেন এরা কমায় খাইতে পারে না ভাই? আপনি কোন নিচে হয়ে গেছে, এই এত বড় জলস্থির মতো মানুষটা বাদি নেই।
আমরা ঢাকি নদী দিয়ে রওনা দিছি। এখন হচ্ছে আহ শিবসাই পড়বো সামনে। শিবসা নদী পার হয়ে সবাই কোন দিক দিয়ে যাব?
আমরা হচ্ছে ঢোক হচ্ছে মনে করেন কালাবাগির সোজাসুজি আট পাট দিয়ে ঢোক।
কালাবাগের সোজাসুজি।
হ্যাঁ, এটা চিনবে মানুষ, বাকির মুখ হচ্ছে ওইটা।
আচ্ছা
আমাকে ক্যাপ্টেনের উপরে আমরা বেজায় ভরসা, কারণ উনি রাতে চোখেই দেখে না।
এটা খুব ভালো হয়েছে।
ভাই, আপনি তো রাত্রে দেখেন না চোখে, তো
বেজায় ভরসা আমাদের, চোখ বন্ধ করে ভরসা।
হ্যাঁ,
এই জঙ্গল কি করে এত ঘুরলাম আমরা?
ওই আন্দাজ।
আন্দাজের উপরে, আন্দাজের উপরে।
আর হচ্ছে আমার আমার চোখের ডাক্তার আপনার কাছে নাকি নালিশ করেছি, আমি গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারলাম যে আমি চোখে চশমা দেই না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ দেন না, হ্যাঁ
হ্যাঁ, তো রাত্রে ওই চোখে চশমা দিলে ওই সামনে যে লাইটগুলো জ্বলতিছে ওই লাইট তো মারে, মারলে তো আমি আরো অন্ধ হয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ অন্ধ।
যাক, আমি এখন লাইট বন্ধ করব, ক্যামেরা বন্ধ করব। হ্যাঁ, সামনে একটু দেখে শুনে যেতে হবে আমাদের, লম্বা পথ।
ট্রলারের আলো বন্ধ করা হলো। আমরা একটু বিছানায় পিঠটা লাগালাম। ক্লান্ত শরীরে দুনিয়ার ঘুম চেপে বসলো। ঢাকি নদী পেরিয়ে কখন শিবসায় পড়েছি বলতে পারি না। নলিয়ান পার হয়ে আরেকটি খালে ঢুকতে হয়, সেই খাল ধরে সোজা কয়রা নদী, কয়রা নদী ধরে চাঁদালি ব্রিজ পার হয়ে আমরা পড়েছি কপোতাক্ষে। কপোতাক্ষে এসে তখন শেষ ভাটা, কখন জানি একটি চরে আটকা পড়ে গেলাম। তখন শেষ ভাটা, সবাই মিলে নেমে পড়লাম নদীতে।
সামনে কি সামনে দিব?
হ্যাঁ, সামনে সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাটার সময় কোনো চরে আটকা পড়লে সময় নেওয়ার সুযোগ থাকে না, এক দুই মিনিটের মধ্যেই একেবারে কয়েক ঘন্টার জন্য আটকা পড়ে যেতে হয়। তাই পানিতে নেমে পড়া। ঘুম থেকে উঠে যে যে অবস্থায় ছিলাম সেই অবস্থায় আমরা এখন নদীতে।
এই পাশে যান বোটে,
ওই ওই পাশে
যাবে, এই যাবে।
সবাই মিলে অনেক চেষ্টা করলাম, কিন্তু ছুটানো যাচ্ছে না ট্রলার।
এই সাইডে একটু পানি বেশি, এইদিকে।
পিছনে যাও, দু তিনজন পিছনে যাও।
কি এনায়েত?
ওদিকে পানি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চরে আটকায় গেছে।
একদম পাশায় পাশা ধরে জাগাও, পাশা ধরে জাগাও।
হবে।
হ্যাঁ, ওই সাবধান সবাই। ওই এই মনে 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 তুমি এই পাশে আসো, বাম পাশে আসো, বাম পাশে, বাম পাশে আসো, ওখানে প্রপেলার একটু বাম পাশে।
অনেক চেষ্টা করেও ব্যর্থ হলাম, সময় পেরিয়ে গেছে আসলে।
কি আর কোনো লাইন নাই?
এতগুলো লোক, বোটটার একটু নাড়াতে পারিনি।
হ্যাঁ
আর আমি যেই নামলাম সেই বোটটা আটা দিল,
হ্যাঁ, তার একটু হাঁটা দেই।
আর আটায় কাজ হবে না,
হ্যাঁ
ওইটুকুই ক্ষমতা। এতগুলো এই খালি বডি। আরে
আমরা ভাই
ভাই মনে মানুষগুলো রে, এই যে নিচে নামালাম, এই পণ্ডিতগিরি আমি ছাড়া কেটা করবে? এই পণ্ডিতগিরি আমি ছাড়া এই দেশে কেটা করবে?
এটা এই নদী, এই নদীর
এই এই কোনো শহরের লোক, কোনো টাউনের লোক, কোনো গ্রামের লোক আছে? সব সমান, সব সমান, সব পানি, সব পানি।
এখন ঠিক আছে। এই
এক সময় র্যাব দিয়েও ঠেলাইছি নাকি ভাই?
না সে ঠেলাইছি।
রাত দিয়ে ঠেলাইছি।
হ্যাঁ ও ভাই, এই ইয়ে কোনটা, ভাটি কোনটা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আমরা যাচ্ছিলাম কি এদিকে?
এই যে এই পিছনে, হ্যাঁ এই
এদিক।
ভাই শোনেন, আবার প্রমাণিত হলো ক্যাপ্টেন কানা, চোখে দেখে না।
আমাকে তো আমি না, আমি কইছি কি, ওই যে ওই যে ওই টপগুলো বাইসে রয়েছে, ওই টপগুলো তো আমি পিছন দিয়ে দেখতে পাবো না।
হ্যাঁ
আর আমি তো সারা রাত হচ্ছে তাকায় রয়েছি কি নদীর দিক, তাহলে আমি তো সই আরো কম দেখো, তাহলে ওই টপগুলো আমার দেখাই দেবে, টপের গা মাইরে মাইরে যাবো, তাহলে আমার বোটটা আর বাঁধবে না।
নদীর দিক, ঠিক আছে।
ও উনি একটা বাতি দেখতেছে, ওই বাতি দেখায় ওই দিক
তাহলে আমরা কয় ঘন্টার জন্য আটকালাম ভাই?
এক দেড় ঘন্টা জোয়ার ইয়ে বাটি জোয়ারে যাবে না এখন
জ্বর হয়ে যাবে? বারো, এক দুই তিন চার, বাজে কয়টা?
পাঁচটা।
পাঁচটা। তাহলে ঘন্টা দুয়েক অন্তত আমাদের এখানে দাঁড়াতে হবে আর কি, দুই ঘন্টা বা তার বেশি।
এখন ওই রান্না বাড়া করুক।
কি জামাই, সময়টা কাজে লাগে আর কি।
রাকিবের দোষ ভাই, রাকিব উনি যে ইঞ্জিন রুমে শুয়ে রয়েছে,
ভাই
হ্যাঁ
তার ঠেলেও
আপনি বোঝেন নদীর মাঝখানে আছি আমরা,
আমি যতবার
হ্যাঁ,
এই মাঝখানে যে চর কিভাবে বসবো?
ঘুমাইনি, কেমন যতবার
তো চরের আবার ইয়ে আছে, মাঝখান আছে নদীর।
এখন এই সাইড ওই সাইড দুই সাইডই জাল, এবার
হ্যাঁ,
ওইসি দিনই মানে ঘুমো, ওকে তো ডাইনে।
জালের ওই জায়গাতে পারাচ্ছি এভাবে আঁকা বাঁকা হয়ে।
ও জালের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে।
হ্যাঁ, আমি দেখতেছি আমরা আছি নদীর মাঝখানে।
ঠিক আছে।
আচ্ছা, রাকির উপরে রাকিবের উপরে আমার ভরসা যে রাকিব তুই কি না তুই কি সাদ আলী পর্যন্ত চিনবি নি?
ঘটনা হয়েছে কি, রাস্তা চেনে। হ্যাঁ
না ভাই, ও তো আইছে শত শত বার আইছে, ওর তো থাই হচ্ছে পল্টনে বান্দা।
হ্যাঁ আসছে তো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একা একা আসছে
ওমা, সেইটি আমার খাল দেয়া দিচ্ছে, আমরা সে খাল তুলে যাচ্ছি তো।
বুঝলাম, কিন্তু সে তো আসছে যেখানে আটকায় গেছে গেছে, আবার জোয়ার আসছে ভাসছে।
হ্যাঁ,
আমাদের হাতে তো টাইম অত নাই।
ওই একা একাও আইছে, কিন্তু তিনে মানে তিনে মানে আইছে তো।
হ্যাঁ
আর এদিক তো নামি নেই, ও সাদ আলীর এই পাশে আর আসেনি।
যাক, এখন ধরেন আমরা কি
ভাই খেয়ে আসবো নাকি জিজ্ঞেস করো ভাই জাল।
কটা খার মাছ মারি নিয়ে আসবি।
নাহলে টানা দে, চোর টানা দেওয়া
হ্যাঁ
জাহাঙ্গীর রয়েছে সারা রাত নিব।
যাবো না,
এইটা আমি বলি
টান দে।
কয়েকশো জাল পাতা, এরকম কয়েকশো জাল পাতা।
বুঝলাম, কিন্তু আমরা একটা মানে প্রথম জোয়ারে জাল খাওয়াই, এখন জাল খাওয়ালে হবে না?
এখানে জাল খেয়ালে কিছু হবে না।
এখানে মানুষ কিছু রাখেনি।
নদী গেছে মরে শেষ হয়ে কতটুক জোলা রয়েছে না।
এই নদীতে কুমির নেই ভাই।
কুমির সুন্দরবন বেশি দূরে না, কিন্তু কুমির আর দূরে আসবে না।
তুমি থাকলে আমি
এ রাকিব, দোষ কিন্তু তোমার ঘাড়ে গিয়ে পড়ছে, দোষ কিন্তু রাকিবের ঘাড়ে গিয়ে পড়ছে। ও রাকিব, ঠেকায় দিলা যে। এখন জোয়ার আছে কতক্ষণ, ইয়ে ভাটা আছে কতক্ষণ?
টাটা বেশিক্ষণ নেই।
বেশিক্ষণ নেই, কিন্তু কতক্ষণ আছে? এখন কি জাল খাওয়ানো হবে?
হ্যাঁ
রাকিব, দোষ তোমার ঘাড়ে গেছে, কাজে এই সময় কিন্তু সবার একটু খিদা লাগবে,
ও শুরু করে দিচ্ছে আলু চপ।
বুঝতে পারছো কি মনির?
এটা তো বিলাত সর্দারের ইয়ে প্রাইভেট আইল্যান্ড। এনি মনে হয় চরে জায়গা কিনেছে, নিজের জমিতে উঠাই দিছে।
কেনা
হ্যাঁ।
এইটুকু আমার কিনা, আমার কাছে যে দিনা সে হচ্ছে মনির ভাই হচ্ছে দিনা।
এখন কি ইয়ে হবে?
ভিতরে টান দেন,
হ্যাঁ
এই জাল টানলে তো ওই যে ওইদিকে ওই কুলের দিকে যাওয়া লাগবে।
ভাই, কিছু পাওয়া যাবে না।
ওজনে
না গুনে দিন, সমস্যা নেই।
হয় মুন্সিটা একটু খাটাতে হবে, সেই খাটানটা খাটা।
হ্যাঁ আসেন ভাই আসেন, নেন আপনি এক পাতা ধরেন এই
আচ্ছা আচ্ছা, সবাই আসো, সবাই আসো,
ওই কিনারে রাখি,
সাইডে।
জালটা নিয়ে আমরা আর কি করব,
কিনারে মাঝ নদীতে মাছ হবে না, কিনারে চলে যেতে হবে।
কিনারে চলে যেতে হবে।
ভোর রাতে সবার ঘুম ভেঙেছে, পানিতেও নেমে পড়েছি। কাজে এখনই আবার ঘুমোতে যাওয়ার সুযোগ নেই।
এখন বিশেষ কিছু তো করার নাই, এই চরে আটকে থাকতে হবে আমাদের।
ট্রলার ছাড়িয়ে তবেই আমরা উপরে উঠব।
এটা হচ্ছে কপোতাক্ষ নদ। ঘুমাচ্ছিলাম বেশ সুন্দর করে, এর মধ্যে চরে আটকায় গেলাম। তারপর আমরা তোলার চেষ্টা করলাম, বেশ খানিকটা চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। আচ্ছা কপোতাক্ষ, আমরা এই দিক থেকে আসছি। সকাল হচ্ছে, ওই যে আমাদের ট্রলার আটকানো। এ বিলাত ভাই আসেন, জাল টানতে হবে, আসেন আসেন, কাজ আছে। কুল ধরে, কুল ধরে, হ্যাঁ একটা
ডাঙ্গা ধরে যাচ্ছি আমি।
ডাঙ্গা ধরে যেতে হবে, ডাঙ্গা ধরে।
এই জায়গাগুলি সুন্দরবনের খুব কাছে।
রে জামাই,
আমরা কপোতাক্ষ নদে দাঁড়িয়েছি, ঠিক উল্টো পাশে মদিনাবাদ লঞ্চঘাট, কয়রা।
আমি টুক করে লাফ দিলাম কেন জানো? কারণ আমার আমার যে ট্রাউজারটা, এটা কাদা, ধোয়া দরকার, একটু নামি।
আর আমি এরকম জায়গায় এসে নামতে ভয় পাই, কারণ জানেন জামাই, বেলায়েত ভাই আমার একবার সাগরের মাঝখানে এরকম নামছি ঠেলতে ট্রলার, তারপরে আমি মানে ট্রলার ঠেলে নামায় দিছি, ভাসায় দিছি, তারপরে আমাকে রেখে চলে গেছে। দেখি তো মাছ টাছ এই কাদা টাদা সহ উঠবে।
আরো পিছিয়ে যান আপনি, জাল টানতে টানতে আস্তে আস্তে পিছিয়ে যান।
এই জাল তো বেশ বড়, আছে কিছু? খালি রে।
প্রচুর মাছ।
সাতক্ষীরার লোকজন রাখেনি কিছু আমাদের জন্য, বুঝছেন? একটা মাছও রাখেনি, সব ধরে ফেলছে।
চিংড়িও নাই।
আরে এরা ডাঙার পর দিয়ে টানা হয়েছে তো।
আমরা মাছ পেলাম না। আসলে এই বন উপকূলের নদী খালগুলোতে যে কোনো সময় যে কোনো জায়গায় মাছ ধরা সম্ভব না, মাছ হয়ও না। আমরা ফিরেছি ট্রলারের কাছে।
ওই যে আপনি কই মাছের ভর্তা বানাইছেন না? হ্যাঁ ভাই, কই মাছ আসলে
আমি মানিক রায় জাহাঙ্গীরের ফোন দেবো,
হ্যাঁ,
কই মাছ।
ফোন দিয়ে বললে ওরা কি রাখবে আমাদেরকে? লজ্জার ব্যাপার না।
না ফোন দিয়েই কব যে ভাই আমরা অমুক সরে বাড়াই দিই,
অমুক সরে মাথায় দিচ্ছি। হ্যাঁ
অমুক সর।
ভাই নামকরণ করেন আপনার চোর,
হ্যাঁ, এই চরের নাম তো
নাম দেন।
বেলায়েত ভাই, আমি কিন্তু সবার আগে নামছি, মানে আমাদের মধ্যে।
আমি তো দেখছি যে আপনি তো কেউ কবে কেউ রে কিছু করেন না, হুট করে নেমে ফেলবে।
আর আরেকজন হাফ প্যান্ট টানতেছে।
আর একজন নামতি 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 টলার
না, আপনার পাশের জন ও কিন্তু হাফ প্যান্ট পরা,
ট্রলার করেছে
হ্যাঁ
আর আমরা ট্রাউজার পরে নেমে পড়ছি, লুঙ্গি পরে নেমে পড়ছি, আর ও কিন্তু হাফ প্যান্ট পরা। আবার হাফ হাফ প্যান্টটা আবার টেনে রাখতেছে।
হয় তার নামতি
হ্যাঁ,
বহুত চিন্তা ভাবনা করে নামতিছে, কত পানি হবে কি হবে, এই ভাটার মালিক এত
আর আমি ভাবতেছি ট্রলার ছেড়ে দেওয়ার পরে
এই এই চরের নামটা তো আর জানে না, আমি জানি, এই জন্য নেমে পড়ছি।
সময় লাগবে, করে নেমে পড়েছে। কোনো
কয় ঘন্টার জন্য আটকান লাগবে আল্লাহ জানে। এই রাকিব সে কি হিসাব দিছে?
এই দোষ কিন্তু আসান ভাই, আমার ফোন না দিলে বাদতাম বাদতাম না।
হ্যাঁ হাসান, হ্যাঁ এই আমি তো ভাবছি আলু, এখন দেখি বিস্কিট। হ্যাঁ, ভাগ্যিস কালকে বিস্কিট নেওয়া হয়েছিল। এখন জামাইয়ের উপর সাইজ হবে ভাই, জামাই এই শুকনা বিস্কিট নিল কে?
এসে তার কি নেবে, ভিজে কি নেবে?
এর ভিতরে ক্রিম ভরা বিস্কুট নিত।
ক্রিম ভরা বিস্কিট নিবে।
না বেশ ভালো আছে।
যাক, এরকম মাঝে মাঝে হয়, ভাটার সময় না হলে আবার সমস্যা ছিল না। হুম, এখন একটু আমাদের বের হওয়ার লাইনটা একটু দেখে রাখা লাগে না, নাহলে তো পরে মানে ভাসার পর আবার আটকাবো।
ভাই, বিলায়েত ভাই ছাড়া বাকি সবাই ঘুমোচ্ছিল।
হুম,
এই লোকটা ইয়ে করে মানে আমাদের সবাই ঘুম থেকে জাগানোর জন্য ইচ্ছা করে বাধাই দিছে ভাই।
না, যেটা হচ্ছে কি যে বেলায়েত ভাই ছাড়া একজন যদি জেগে থাকতো তাহলে এটা বাঁধতো না।
হ্যাঁ হ্যাঁ।
ভাই তো দেখে না চোখে রাতের বেলা।
ও ভাই, জেগে একজন ছিল, জাহাঙ্গীর জেগে ছিল না, তারে কইছি এই এই যে বাসনাগুলো দিয়েছে রয়েছে, ওই যে ওই পাশে রয়েছে, ওইগুলো দেখাই দেবে আমার, তা না দিলে তো জালের ভিতরে চলে যাবে।
হুম হুম ভাই তার তার কথা বলেন না, তার কথা শুনছেন? কয় যে এই পাশে দেখি অনেক জাল, জাল থেকে একটু সরে আসছে।
এখন সে বাতি দিয়েছে,
আরে ভাই, জাল যেখানে সেখানেই তো খাড়ি।
এরা আর কবে শিক্ষিত হবে? এত বড় গন্ডমূর্খ নিয়ে চলা যায়?
প্রপেলারের উপরে ব্যাপক চাপ গেছে, হুম, কিন্তু কাজ হলো না।
জোয়ারের পানিতে আবারও ট্রলার ভাসার অপেক্ষায়। এদিকে আমাদের সাত সকালের চা বিস্কিট তৈরি।
হ্যাঁ ভাই,
দারুণ। ঠিক আছে, এই যে আমাদের চরে আটকানোর জন্য দায়ী দুইজন, এক হচ্ছে বেলায়েত সর্দার, আরেকজন এই যে বিস্কিট হাতে নিয়ে ঘুরতেছে।
thank you thank you.
রাকিব, আমি ভাবছি তুমি চেনো, একটু শান্তিতে একটু চোখ বন্ধ করে রেস্ট নিচ্ছিলাম, বুঝছো?
রাত বিরাতে এরকম চরে আটকে যাওয়ার ঘটনা নতুন কিছু নয়, আমাদের পুরো সফরে বারবারই এমন ঘটেছে।
ভাগ্যিস শীতকাল না ভাই।
খুব আরাম পাতাম শীতকাল বলে। এখন ওই ঠান্ডা না হলে আর ট্রলার নামবে না।
আচ্ছা, সময়টা কাজে লাগাচ্ছে। রাকিব কোনো টেনশন, মহা টেনশনে ছিল।
শোনেন, এই তড়িঘড়ি করে যদি না নামতেন তাহলে এত সকাল সকাল এই আলু কেউ করতে যেত না।
হ্যাঁ, হুম, নাস্তা হতো না। আমি কালকে রাতের বেলা তো বললাম না সকালে খাবো কি, কখন খাবো।
ভাই, এক উসিলায় কিন্তু আজকে খাওয়াটা আগে আগে হবে।
এনে কি নিচে নামবি এখন?
তাহলে এখন কি হবে, রান্না কি হবে? আলু ভর্তা,
আলু ভর্তা, ডাল
আলু ভর্তা, ডাউল।
ডাল, ওই ভাত, আর হচ্ছে কই মাছ ভর্তা।
আর হচ্ছে ভাত, মরিচ, কই মাছ ভর্তা। এই রাখি, ডালটা দিয়ে চুলোর ঘরে দিলি ডালটা সিদ্ধ হয়ে যেত।
হ্যাঁ,
যা কাঁচা দিয়ে নাম, কাঁচা দিয়ে নাম।
হ্যাঁ, ও ভাত চুলোর ঘরে।
ভাত চলতেছে।
ভিডিও করবি।
এই বন উপকূলে আমরা যখন সফরে থাকি তখন প্রতিটি মুহূর্ত উপভোগ করার চেষ্টা করি। বিপদ আপদ যাই আসুক কিংবা প্রতিবন্ধকতা যাই আসুক, সেগুলো মোকাবেলা করেই এগিয়ে যাওয়ার চেষ্টা করি। এই যেমন এখন চরে আটকা পড়েও আমরা বেশ আছি। জোয়ারের পানি আসলে আবার রওনা দিব। যাই হোক, পরের গল্পের জন্য অপেক্ষায় থাকুন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।